বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর কোন দেশের ঘড়িতে কখনো 12টা বাজে না? কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? রাতে কোন খাবার খেলে ঘুম আসে না? আজকের পর্বে আমরা জেনে নেব এরকম বেশ কয়েকটি অজানা প্রশ্নের সঠিক উত্তর। চলুন দেরি না করে শুরু করা যাক। তবে তার আগে জানিয়ে রাখি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং যারা পুরাতন আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কি জানেন রাতে কোন খাবার খেলে ঘুম আসতে চায় না? মধু, মাখন, চা, মাছ। সঠিক উত্তরটি হবে চা। অতিরিক্ত লবণ খেলে শরীরে কি মারাত্মক রোগ হয়? হৃদরোগ, ডায়াবেটিস, আলসার, কিডনি রোগ। সঠিক উত্তর হৃদরোগ ও কিডনি রোগ। দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? মুম্বাই, চেন্নাই, পাঞ্জাব, কলকাতা। সঠিক উত্তর ডি কলকাতা। পৃথিবীর কোন দেশের ঘড়িতে কখনো 12টা বাজেনা? সঠিক উত্তর ডি সুইজারল্যান্ড। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন রোগ হতে পারে? হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলো।
কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? ময়ূর, পায়রা, বাদুড়, তোতা। সঠিক উত্তর বি পায়রা।